Hello everyone, I hope সবাই ভালো আছেন। রাইট now আমি আছি বোয়ালমারী। এটা হচ্ছে আল আলী অটোব্রিকস। আমি হচ্ছে এখান থেকে অটোব্রিকস কিনতে আসছি, এটা ওনাদের ফ্যাক্টরি। চলুন ভিতরে যাওয়া যাক। আয় সনি আয়। এটা হচ্ছে অফিস রুম। এই বিল্ডিংয়ের দুই তলাতে অফিস আর সামনে ফ্যাক্টরি। ওরা হচ্ছে যে ইসে মুকসেদপুর আছে, আসতেছে। আমরা এখন চলে আসছি অফিস রুমে, দুই তলাতে অফিস। ভিডিও করতে দেখ। আমরা যে অটোব্রিকস কিনতে আসছি সেগুলো এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের ইট আছে। এগুলো কি এক নাম্বার? এগুলো এক নাম্বার না? এই যে এক নাম্বার ইট আমরা অর্ডার করছি, যেগুলো আমরা ডেলিভারি নিব এখান থেকে। খুবই সুন্দর ফিনিশিং। এই যে এখানে ইট পোড়ানো হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এর ভিতরটা যদি একটু দেখাই, বিশাল অবস্থা, একদম সেই কয়লা খনির মতো। মনে হচ্ছে আমি কোনো মাইনে চলে আসছি। ওয়াও, ভয়ঙ্কর শব্দ। এখানে ইট বের করা হচ্ছে এই রাস্তা দিয়ে। এই যে বাইরে চলে আসছে আবার, এখানে ইটগুলো সাজানো আছে, এখান থেকে আমরা ডেলিভারি নিব। এই যে এখানে ট্রাকে ইট উঠানো হচ্ছে, যারা কিনেছে তাদের ইট উঠানো হচ্ছে এখান থেকে। এই ট্রাকে কত হাজার ধরে? আমরা অর্ডার করছি পাঁচশো, এজন্য আমাদেরকে নিতে হবে নসিমনে। বাট এর এক ট্রাক হচ্ছে তিন হাজার ইট ধরে। সব সুন্দর সুন্দর ইট এখানে রাখা আছে ডেলিভারি দেওয়ার জন্য। আমি এই মুহূর্তে একটু উপরে যাওয়ার চেষ্টা করতেছি। এখানে আগুন দেওয়া হয়, এই সব ঢাকনাগুলোর ভিতরে আগুন আর আগুন। এ খোলা আছে দেখ, এইগুলো আগুন দিয়ে না, ওই পাশে আগুন দিচ্ছে। হুম, ওই পাশে মনে হয় জ্বলতেছে, এক পাশ মনে করে জ্বলতে থাকে, পুরা হয়ে যায়, আর এক পাশই করে। এই ছিদ্রগুলো আপনাদেরকে দেখাই। এই গাড়িটি ধরে হচ্ছে তিন হাজার, তিন হাজার ধরে এই গাড়িটি। আমি নিয়ে এসেছিলাম ইঞ্জিনিয়ার সনি সাহেবকে ইট পরীক্ষা করার জন্য। তিনি ইটের মান পরীক্ষা করে জানিয়েছেন যে ইট নেওয়া যায়।